আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, মানব জাতির মূল এবং প্রধান শত্রু হলো ইবলিস এবং তার দোসররা। আমাদের পিতা আদম আলাইহিস সালামের সঙ্গে সর্বপ্রথম শত্রুতা করেছিল ইবলিস এবং আদম আলাইহিস সালামের সন্তানদের সঙ্গে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্ত পর্যন্ত শত্রুতা করে যাবে ইবলিস। কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শত্রু হিসাবে ইবলিসকে অত্যন্ত স্পষ্ট করে উল্লেখ করেছেন এবং সেই হলো আমাদের প্রধান শত্রু। দুঃখজনক হলেও সত্য যে আমরা পৃথিবীতে অনেক মানুষকে শত্রু মনে করলেও ইবলিস যে আমাদের সবচেয়ে বড় শত্রু এবং সে শত্রুতা করে যাচ্ছে এবং নানাবিধ অকল্যাণ এবং ক্ষতির মুখে আমাদেরকে ঠেলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, সে বিষয় সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই একেবারেই বেখবর। আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে 15টি আমলের কথা বলতে চাই, যে আমলগুলোর মাধ্যমে একজন মানুষ শয়তানের শয়তানি থেকে, তার চক্রান্ত থেকে নিজেকে হেফাজত রাখতে পারবে। প্রিয় দর্শক, শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে, অনেক সময় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। আমাদের উপরে দুষ্ট জিনের প্রভাব পড়ার কারণে আমরা অসুস্থ হয়ে যাই, নানামুখী সমস্যার মধ্যে পড়ি। আবার আমাদের আখিরাতকে ধ্বংস করবার জন্য, আমাদের দুনিয়াকে ধ্বংস করার জন্য নানা রকম কুমন্ত্রণা দিয়ে, ষড়যন্ত্র দিয়ে, নানা রকমের ফাঁদ এটি আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। শয়তানের এই সব ধরনের শয়তানি থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করবার জন্য কোরআন এবং হাদিস বর্ণিত এই 15টি সেফটি বেল্ট, এই 15টি দুর্গকে আমরা ব্যবহার করতে পারি। আর সে 15টি দুর্গ, 15টি সেফটি বেল্টের প্রথমটি হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির এমন একটি দুর্গ যে এটির মাধ্যমে শয়তানের সব ধরনের শয়তানি থেকে আমরা বেঁচে থাকতে পারি সবচেয়ে সহজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়াকাযালিকাল আবদ লা ইউহরিজু নাফসাহু মিনাশ শাইতানি ইল্লা বিযিকরিল্লাহ। আর একইভাবে বান্দা নিজেকে শয়তানের শয়তানি থেকে হেফাজতে রাখতে পারে শুধুমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে। অর্থাৎ এটি হলো সবচেয়ে কার্যকর মাধ্যম। আল্লাহর জিকির আমরা অন্তরে আল্লাহ স্মরণ করার মাধ্যমে করতে পারি, মুখে সবসময় আল্লাহ তাআলার জিকির আমরা করতে পারি, তার মাধ্যমে হতে পারে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি পদক্ষেপে তিনি কোনো না কোনো দোয়া পাঠ করতেন এবং আল্লাহর নাম তিনি উল্লেখ করতেন এবং স্মরণ করতেন। অতএব আমাদের সার্বক্ষণিকভাবে সাধারণ যে জিকির সেটি আমরা করে যাব শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য। দ্বিতীয় আমল হলো বিশেষ জিকির, সেটি হলো সকাল এবং সন্ধ্যায় যে সমস্ত দোয়া এবং যে সমস্ত জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এর বেশিরভাগ দোয়ার মধ্যে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সেফটি এবং নিরাপত্তার প্রার্থনা করা হয়েছে এবং শয়তানের শয়তানি এবং ক্ষতি থেকে বাঁচার জন্য আশ্রয়ের কথাও বিভিন্ন দোয়ায় রয়েছে। এই জন্য সকাল সন্ধ্যার দোয়াগুলো রক্ষা কবচের মতো, সকালে পাঠ করলে দিনভর, সন্ধ্যায় পাঠ করলে রাতভর আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের দুষ্টমি থেকে এবং চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং দুষ্ট জিনের প্রভাব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন। তৃতীয় আমলটিও বিশেষ একটি জিকির, সেটি হলো বিসমিল্লাহ পাঠ করা। একজন ইমানদার তার প্রতিটি কাজে যখন বিসমিল্লাহ পাঠ করতে থাকে তখন সে কাজটিতে অন্তত শয়তান আর অংশগ্রহণ করবার সুযোগ পায় না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন খেতে বসে শুরুতে বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা শুরু করে তখন তার সাথে ইবলিস অংশগ্রহণ করতে পারে না। বাসায় প্রবেশের সময় যদি বিসমিল্লাহ পাঠ করে তখন তার সাথে আর শয়তান প্রবেশ করতে পারে না।
যখন স্ত্রী সবাসের সময় বিসমিল্লাহ পাঠ করে শয়তান তার সাথে অংশগ্রহণ করতে পারে না। বাসা থেকে বের হওয়ার সময় যখন বিসমিল্লাহ পাঠ করে তখনও আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখেন। এভাবে প্রত্যেকটা কাজে যখন মানুষ বিসমিল্লাহ পাঠ করে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে হেফাজতে রাখেন। মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ বিসমিল্লাহ পাঠ যখন করে তখন শয়তান আর তাকে দেখতে পায় না, তার এবং শয়তানের মাঝে আড়াল হয়ে যায় এই বিসমিল্লাহ। এই জন্য প্রতিটি কাজে বিসমিল্লাহ বলার মাধ্যমে শয়তানের শয়তানি থেকে, দুষ্টজনের প্রভাব থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। 4 নম্বর আমলটিও বিশেষ জিকিরের আমল, সেটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। শয়তান যখন তোমার উপরে প্রভাব বিস্তার করবে, তোমাকে খোঁচা দিবে, তোমাকে আঘাত করবে, আক্রমণ করবে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাইবে বিতাড়িত শয়তান থেকে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পাঠ করবে কোরআন কারীমের তেলাওয়াতের সময়। এজন্য আমাদেরকে আউযুবিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, যাতে করে কোরআন পাঠ করতে গিয়ে শয়তান আমাদের মাঝে কোনো প্রকার বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, ডিস্টার্ব না করতে পারে। কোনো মানুষ যখন রাগান্বিত হয়ে পড়ে তখনও আউযুবিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, কারণ মানুষ রাগান্বিত হয় মূলত শয়তানের প্ররোচনা দ্বারা, এবং শয়তানের প্ররোচনা দ্বারাই তার রাগ নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য রাগের সময়ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আউযুবিল্লাহ পাঠ করতে শিক্ষা দিয়েছেন। 5 নম্বর আমল হলো ওযু। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন পবিত্র থাকে, ওযু অবস্থায় থাকে, তখন শয়তানের শয়তানি থেকে অনেকখানি নিরাপদে থাকতে পারে। এই জন্য কখনো ওযু ছুটে গেলে পরবর্তী সালাত বা নামাজের জন্য ওযু করব সে পর্যন্ত অপেক্ষা না করে বরং দ্রুততার সাথে ওযু করে ফেলা উচিত। একইভাবে যদি কখনো গোসল ফরজ হয় অনতিবিলম্বে গোসল করা উচিত। যদি কোনো কারণে গোসল করতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে অন্তত ওযু করে নেওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি করতেন। এর কারণ হলো মানুষ যখন অপবিত্র হয়ে যায়, বিশেষ করে গোসল যখন ফরজ হয়, তখন কোনো সাধারণ ইবাদতগুলো সে করতে পারে না, বিশেষ করে তেলাওয়াত ইত্যাদি করতে পারে না, এবং রহমতের ফেরেশতা তার কাছে আসে না। এই সময়টাতে ইবলিস তাকে বিভ্রান্ত করার এবং পথভ্রষ্ট করার সুযোগ তার তৈরি হয়। এই জন্য ওযু করার মাধ্যমে অন্তত কিছুটা হলেও আল্লাহ তাআলার রহমতের কাছাকাছি নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়। এই জন্য ওযুর মাধ্যমে আমরা শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকতে পারি। শয়তানের শয়তানি থেকে এবং তার চক্রান্ত থেকে, তার আক্রমণ থেকে নিজেদেরকে নিরাপদ করবার জন্য 6 নম্বর যে আমলটির কথা বলতে চাই তা হলো আয়াতুল কুরসি, বিশেষ করে রাতে শোবার সময় এবং সেই সাথে আয়াতুল কুরসির পাশাপাশি রাতে ওযু করে শোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে আমরা জানতে পারি, স্বয়ং ইবলিসই একবার ফাঁদে পড়ে শিক্ষা দিয়েছেন আমাদেরকে একজন সাহাবীর মাধ্যমে যে আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে শয়তানের শয়তানি থেকে রক্ষা পাওয়া যায়, বিশেষ করে রাতভর। এজন্য শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করার শিক্ষা নবী আলাইহিস সালাম দিয়েছেন। অন্য সময় আমরা বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করব। 7 নম্বর আমল হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা তেলাওয়াতের মাধ্যমে শয়তানের শয়তানি থেকে এবং দুষ্ট জিনের আঘাত থেকে, আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত রাখবেন। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে বাসায় সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সেই বাসায় দুষ্ট জিনের আক্রমণ হয় না, বা দুষ্ট জিনের আঘাত থেকে আল্লাহ তাআলা সেই বাসাকে হেফাজত রাখেন, নিরাপদে রাখেন।
এবং শয়তানের শয়তানি থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন। ব্যক্তিগতভাবে আমরা বহুবার পরীক্ষা করে দেখেছি যে বাসায় বা বাসার লোকদের উপরে দুষ্ট জিনের প্রভাব দেখা দিয়েছে, সেখানে সূরাতুল বাকারা তেলাওয়াত করার মাধ্যমে খুব দ্রুততার সঙ্গে এবং বিস্ময়করভাবে তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন উপকারিতা দিয়ে থাকেন এবং দুষ্ট জিনের প্রভাব থেকে মুক্তি দান করে থাকেন। ৮ নম্বর আমল হলো সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস। কোরআন কারীমের শেষ দুটি সূরা বেশি বেশি পাঠ করা। এই দুটি সূরার নামই হলো মুআওয়াজাতাইন, অর্থাৎ যে সূরার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়, বিশেষ করে দুষ্ট জিন থেকে, শয়তান থেকে। সূরা নাসের মধ্যে তো বলাই আছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অর্থাৎ হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি কুমন্ত্রণা দানকারী শয়তানের শয়তানি থেকে, কুমন্ত্রণা থেকে। এজন্য সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস যেহেতু নামই হলো মুআওয়াজাতাইন বা আশ্রয় লাভের সূরা, এই জন্য এই দুটি সূরার মাধ্যমে আমরা শয়তানের শয়তানি থেকে আল্লাহর আশ্রয় লাভ করতে পারি। সকাল সন্ধ্যায় তিন তিনবার পাঠ করা, পাঁচ ওয়াক্ত সালাতের পরে একবার একবার পাঠ করা, এছাড়াও সব সময় বেশি বেশি করে আমরা এই সূরা পাঠ করতে পারি। বিশেষ করে কেউ যদি শয়তানের শয়তানে ফিল করেন, অনুভব করেন, দুষ্ট জিনের প্রভাব অনুভব করেন, তাহলে এই সূরাগুলো বেশি বেশি করে পাঠ করতে পারেন উচ্চস্বরে এবং সাধারণভাবে। ৯ নম্বর আমল হলো বাসাবাড়ি, অফিস এবং আবাসন স্থলকে যে কোনো ধরনের প্রাণীর ছবি, প্রতিমা বা শোপিস ইত্যাদি থেকে মুক্ত রাখা। এমনকি বাজার থেকে যে সমস্ত ব্যাগ বা প্যাকেট ইত্যাদি আমরা আনি, সেগুলোতে যদি কোনো প্রাণীর ছবি থাকে, সেগুলোকে খুব দ্রুততার সাথে বাসা থেকে সরিয়ে দেয়া কিংবা ঢেকে দেয়া। বাসা বাড়িতে এ সমস্ত ছবির প্রভাবে দুষ্ট জিনের অনেক বেশি দুষ্টমির সুযোগ তৈরি হয়। আমি চাক্ষুষ প্রমাণ পেয়েছি যে অনেক বাসায় দুষ্ট জিনের প্রভাবে অনেকে অসুস্থ হয়েছেন এবং এ জাতীয় ছবিগুলো খুঁটে খুঁটে বাসা থেকে পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে এবং তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেকখানি মুক্তি দিয়েছেন দুষ্ট জিনের প্রভাব থেকে। তো এই জন্য এই বিষয়টিকে বিশেষভাবে খেয়াল করা, সেই সাথে বাসার ভেতরে কুকুর এবং গান বাজনা ইত্যাদি এগুলো রাখা থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করা, এটিও শয়তানের চক্রান্ত থেকে বাঁচার অন্যতম একটি মাধ্যম। ১০ নম্বর আমল হলো আমরা যখন হাই তুলি তখন হাত বা কোনো কিছু দিয়ে মুখকে ঢেকে দেওয়ার চেষ্টা করতে হবে। কারণ সহিহ মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যখন হাই তোলে তখন ওই সুযোগে শয়তান তার ভেতরে প্রবেশ করে। আপনারা লক্ষ্য করবেন যে যার উপরে জিনের প্রভাব খুব বেশি আছে এরকম লোকেরা অনেক সময় খুব বেশি ঘন ঘন হাই তুলতে থাকে, কারণ ওই সুযোগে শয়তান ভেতরে প্রবেশ করে। এর মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার সত্যতাও আমরা খুঁজে পাই। তো হাই তোলার সময় যথাসম্ভব হাত বা কোনো কিছু দিয়ে মুখকে ঢেকে দেয়া, যাতে করে শয়তান ভেতরে প্রবেশ করতে না পারে। ১১ নম্বর আমল হলো আমরা যখন অজুতে নাকে পানি দেব তখন যথাসম্ভব নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করার চেষ্টা করা, নাকের ভেতরে যতটুকু সম্ভব হয় পানি প্রবেশ করিয়ে তারপরে নাককে পরিষ্কার করার চেষ্টা করতে হবে। কারণ হাদিসে বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্না শায়তানা ইয়াবিতু ফি খাইশুমি আহাদিকুম, তোমাদের নাকের ছিদ্রের ভেতরে শয়তান বাসা বেঁধে থাকে। অতএব অজুতে পানি দিয়ে সেটাকে পরিষ্কার করার মাধ্যমে শয়তান থেকে পরিচ্ছন্ন এবং মুক্ত করা যায়। অতএব এই আমলটিও শয়তান এবং দুষ্টজিনের প্রভাব থেকে বাঁচার জন্য আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ করব।
12 নম্বর আমল হলো টয়লেট ব্যবহারের ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকা, কারণ টয়লেটে শয়তানের অবস্থান থাকে অনেক মজবুতভাবে এবং সুদৃঢ়ভাবে। বিশেষ করে বাসাবাড়ির মধ্যে যখন অ্যাটাচ টয়লেট থাকে তখন এই টয়লেটগুলোর দরজা যথাসম্ভব বন্ধ করে রাখা এবং টয়লেটে প্রবেশের সময় নবী আলাইহিস সালাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়াতেই মূলত এই পয়েন্টটি রয়েছে যে হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই দুষ্ট জিনের দুষ্টমি থেকে, অর্থাৎ ভেতরে দুষ্ট জিনের অবস্থান থাকে এবং ওই অবস্থা সে প্রভাব বিস্তার করে থাকে, এজন্য ঢোকার আগে সে দোয়া পাঠ করে নেওয়া, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, সেই সাথে বাম পা দিয়ে প্রবেশ করা এবং সুন্নাহগুলোকে মেনে চলার চেষ্টা করা, এটিও দুষ্ট জিন এবং শয়তানের প্রভাব থেকে বেঁচে থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। 13 নম্বর আমল হলো ফজরের সালাত বিশেষভাবে গুরুত্বের সাথে পাঠ করা, কারণ আমরা জানি নবী আলাইহিস সালাম বলেছেন কেউ যখন ঘুমিয়ে পড়ে তার কপালে শয়তান গিরা দেয় এবং তার উপরে প্রভাব বিস্তার করে দিনভর সেই প্রভাবে সে প্রভাবিত থাকে। কিন্তু যদি কেউ সাহসিকতার সাথে উঠে যায়, সঠিকভাবে ওযু করে এবং মসজিদে গিয়ে জামাতের সাথে পুরুষরা ফজরের সালাত আদায় করে, নারীরা বাসায় আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারাদিন শয়তানের শয়তানি থেকে বাঁচিয়ে রাখেন এবং সকাল থেকে সে ফাসবাহা নাশিতান নাফস, হাসি খুশি থাকে এবং তার মনটা ফ্রেশ থাকে। এর মাধ্যমেও তার দিনটা বরকতময় যায় এবং শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকে। 14 নম্বর আমল হলো মসজিদে প্রবেশ সময় একটি দোয়া নবী আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, যেটি সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে। সেই দোয়াটি পাঠ করা, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। আবার বলছি, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। এখানে মূলত দুষ্ট শয়তান থেকে বিশেষভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়ে থাকে। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শয়তানের শয়তানি থেকে সারাদিনে হেফাজতে রাখেন। এ বিষয়টিও হাদিসে বর্ণিত হয়েছে। 15 নম্বর এবং সর্বশেষ আমল হলো দুষ্ট জিনের এবং শয়তানের বিশেষ কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো যথাসম্ভব অ্যাভয়েড করা। যেমন টয়লেটে যত অল্প সময় অবস্থান করা যায় সেখানে দুষ্ট জিনের প্রভাব থাকে খুব বেশি, এবং যেখানে জনমানব শূন্য জায়গা, বিশেষ করে কোনো বাসায়, কোনো ফ্ল্যাটে বা এমন কোনো জায়গা যেখানে মানুষ বসবাস সচরাচর করে না, এই জায়গাগুলোতে তাদের বিচরণ বেশি থাকে। এগুলোকে যথাসম্ভব অ্যাভয়েড করা বা যত অল্প সময় সম্ভব কাজ সেরে সেখান থেকে চলে যাওয়া, এটিও শয়তানের শয়তান এবং দুষ্টজিনের প্রভাব থেকে মুক্ত থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। সেই সাথে উটের যে বাথান, সেই জায়গাতে দুষ্টজিনের অবস্থান বেশি হয়ে থাকে, মরুভূমিতে অবস্থান অনেক বেশি হয়ে থাকে, এ বিষয়গুলো হাদিস থেকে প্রমাণিত। অতএব এই 15টি সেফটি বেল্ট বা দুর্গ এগুলো ব্যবহার করার মাধ্যমে শয়তানের শয়তান এবং দুষ্টজিনের প্রভাব থেকে আমরা নিজেদেরকে, নিজেদের পরিবারকে, বাসাবাড়িকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।